আসসালামু আলাইকুম বন্ধুরা, হচ্ছে আমার ধান ক্ষেত, ধান কাটা হচ্ছে। এই ধান কাটার লেবারগুলো নেওয়া হয়েছে, ওনারা আসছেন হচ্ছে সেই সিলেট থেকে, সিলেটের সুনামগঞ্জ থেকে। ওনারা আমাদের ধানগুলো কেটে দিচ্ছে। ওনাদের কাছে আসলে আমরা অনেক কৃতজ্ঞ, কারণ ওনারা যদি আমাদের এই অঞ্চলে ধান কাটতে না আসতেন তাহলে আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যেত ধান চাষ করা। তো ওনারা অনেক দূর থেকে কষ্ট করে সামান্য কিছু টাকার বিনিময় হলেও আমাদের ধানগুলো কেটে দিয়ে থাকেন। এই জন্য আমরা ওনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমাদের এই অঞ্চলে সহ বিভিন্ন এলাকায় এরকম ধান কাটা শ্রমিকদের সাথে অনেক মানুষ খুবই খারাপ আচরণ করেন বা খাবার দাবারে অনেক কষ্ট দেন, ভালো খাবার দেন না। এটা আসলে উচিত নয়, কারণ আমাদের এই অঞ্চলের মানুষগুলো নিজেরা নিজেদের এই কাজগুলো কখনোই করতে পারে না। সব সময় তাদেরকে আপনার ধান কাটা শ্রমিক লাগে। তো তারা যদি না আসতো এই অঞ্চলে, হয়তো তারা টাকার জন্য আসে, কিন্তু তারা না আসলে আমাদের এই অঞ্চলের মানুষের এই ধান চাষ করা অনেক কষ্টকর হয়ে যেত। তো যা হোক, আমার এটা হচ্ছে 29 ধান। তো ধান মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়েছে। আমি মূলত আমার নিজের খরচের জন্য বা খাওয়ার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বা তার চেয়ে একটু বেশি ধান চাষ করে থাকি। আমি আরেকটা ক্ষেত রোপণ করেছিলাম, সেটা আরও বেশ কিছুদিন আগেই কাটা হয়ে গেছে। এই ছোটো ক্ষেতটা ছিল, জমিটা ছিল, সেটা আজকে কেটে ফেলবো ইনশাল্লাহ। তো যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। কাটেন কাটেন।